মাত্র একশো বিশ টাকায়।
একশো
সাতশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
একশো বিশ, হ্যাঁ এই টাকা, হ্যাঁ
হ্যাঁ, যেটা নেবে এই ধামাকা পাঁচশো চারশো টাকা ওয়ান পিস গুলো দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা।
ওয়ান পিস। আশি।
ফুল কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা।
হুম
একবার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, মাত্র আশি দিয়ে।
আচ্ছা, ও হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
সুতির মধ্যে একশো পিস নিলে পাঁচটা ফ্রি দিব, একশো পিস নিলে যে নেবে পাঁচটা ফ্রি দিব। এই যে চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি এক একেবারেই একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হুম হুম
কালেকশন সুন্দর একটি প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। এটা নিবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা এগুলো। ওয়াও, দেখেন
হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। এই যে জিন্সের প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি সুন্দর একটি জিন্সের প্যান্ট, দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
এগুলো পেতে হলে আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার কালেকশন দেখেন। আর একশো বিশ, একশো বিশ,
কালারের মধ্যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, একবারে ধামাকা অফারে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ওকে,
চারশো টাকা জিন্সের প্যান্ট মাত্র একশো বিশ টাকায়, অনেক ঘের, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা।
হুম হুম
এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা।
হুম
পিস এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা, দিচ্ছি মাত্র আশি টাকা।
হুম
এর মধ্যে সুন্দর একটি ওয়ান পিস এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম
একশো পিস নিলে পাঁচ পিস একশো চল্লিশ টাকায়।
পাঁচ পিস ফ্রি, একশো চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তিনশো চারশো টাকার শার্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনার এই ব্যবসা তো জমজমাট শুরু হয়ে গেছে নাকি আপু?
হ্যাঁ অবশ্যই।
একদম ধামাকা চলতেছে আপু ব্যবসা?
হ্যাঁ, ধামাকা অফারে চলতেছে ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, সব ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, যারা ফুটপাতে এবং গ্রামগঞ্জে হাটে বাজারে যারা ব্যবসা করতে চান কম পুঁজিতে, তাদের জন্য একদম ভালো সন্ধান দেবো। দেখেন এদিকে শার্ট, এদিকে সব প্যান্ট নাকি আপু?
হ্যাঁ
আচ্ছা দেখেন এই প্যান্টগুলো কিন্তু আপনারা কিন্তু ভালো একটা লাভে বিক্রি করতে পারবেন নাকি আপু?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বেকারদের জন্য একটা একদম একটা ভালো একটা ব্যবসা নাকি আপু?
হ্যাঁ,
আচ্ছা আপু, তো ফার্স্টে সব অ্যাড্রেসটা বলুন তো আমাদেরকে,
ঢাকা সদরঘাটে এসে তেল নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করবো ওনাদেরকে।
আপনারা রিসিভ করে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা আপু, তো ফার্স্টে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
দেখাবো জিন্সের প্যান্ট।
আচ্ছা প্যান্ট দিয়ে শুরু করেন। আচ্ছা ওকে, প্যান্ট,
এই যে চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি এক একেবারেই একশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ একেবারে সস্তায়,
হ্যাঁ, একেবারেই একশো বিশ টাকায়, একবারে ধামাকা অফারে।
ওকে ধামাকা অফার, হ্যাঁ ওকে।
হ্যাঁ, ঈদ কালেকশন, সুন্দর একটি প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
এই যে দেখেন, হুম হুম একশো বিশ টাকা এগুলো দিয়ে দিচ্ছেন আপু?
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, যেটা নিবে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা হুম একশো বিশ টাকা, ওকে, ঈদ ধামাকা তাই না আপু?
একশো বিশ টাকায় জিন্সের প্যান্ট, চারশো পাঁচশো টাকা। হ্যাঁ, চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট ঈদ ধামাকা অফারে দিচ্ছি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, যারা কিন্তু ব্যবসা করবেন তাদের জন্য বললাম একদম খুবই সুবর্ণ একটা সুযোগ নাকি আপু?
হ্যাঁ, সুন্দর একটি প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা কম পুঁজিতে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি আপু?
হ্যাঁ, চারশো পাঁচশো টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম একশো বিশ টাকা এগুলো।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায়।
দেখি ব্যাকপার্ট দেখি, আমার ব্যাকপার্টটা দেখি।
এই যে ব্যাকপার্টটা, এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম ওয়াও, দেখেন একশো বিশ টাকা, হ্যাঁ এগুলো পেতে হলে আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেবো নাকি আপু?
হ্যাঁ, এই যে জিন্সের প্যান্ট, এগুলো হ্যাঁ অবশ্যই এগুলো দিয়ে দিচ্ছি।
আপু কাস্টমার আসবে তারা কোথায় আসবে আপু?
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওনাদেরকে আমরা রিসিভ করব।
হুম কল দিয়ে আপনারা রিসিভ করে আসবেন। হ্যাঁ দেখেন, এই দেখেন দর্শক দেখেন, ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যাশ কালারের একটা জিন্সের প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা সুন্দর একটা প্যান্ট, ওকে ব্যাকপার্ট দেখি আমরা।
হুম দেখেন প্রত্যেকটা ব্যাক পার্ট দেখেন, এগুলো সাইজ হবে কয়টা আপু?
এই যে এই যে সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ।
হুম আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা আপু, আমার তো অনেক কাস্টমার আছে ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী, ওই দিনাজপুর, ওই কুমিল্লা, যারা ব্যবসা করতে আসতে পারবে তারা কি করে নেবে?
তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
কুড়ির মাধ্যমে ধরবে, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের ধরবে নাকি আপু?
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে আপু ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
এই হুম একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে গ্যাবার্ডিং প্যান্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ওয়াও, হুম একশো বিশ টাকা এগুলো।
তিনশো চারশো টাকা জিন্সের প্যান্ট যাই নেন একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা।
অ্যাশ কালারের মধ্যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ এটা দিতেছেন আপু এত সস্তায়?
হ্যাঁ হ্যাঁ, এত সস্তায়, একবারে ধামাকা অফারে।
আচ্ছা হুম
ব্ল্যাক কালারের একটি জিন্সের প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম হুম একশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, চারশো পাঁচশো সাতশো টাকা জিন্সের প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে।
যেইটা নেবেন একশো বিশ টাকা। এই যে সুন্দর একটি প্যান্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম সব পাইকারি তাই না আপু?
হ্যাঁ, এখানে আমাদের ডিসপ্লে করা আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
কোনো খুচরা? হুম আচ্ছা
এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও মাত্র একশো বিশ টাকা, এটাও মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা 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 ওকে।
যেইটা নিবে মাত্র একশো বিশ টাকা। পাঁচশো সাতশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ আচ্ছা
চারশো টাকা জিন্সের প্যান্ট মাত্র একশো বিশ টাকায়। তিনশো টাকা, হ্যাঁ, এই ধামাকা অফারে যেটা নিবে একশো বিশ টাকা।
এই টাকা। আচ্ছা আপু, তারপরে
এই যে এখানে ওয়ান পিস আছে কিছু,
আচ্ছা দেখান তো আপু ওয়ান পিস গুলো। হ্যাঁ দর্শক দেখেন ওয়ান পিস দেখেন।
এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটা পাঁচশো চারশো টাকা জিন্স ওয়ান পিস গুলো দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম ওয়ান পিস আশি টাকা। হ্যাঁ আচ্ছা হুম হুম
হ্যাঁ, মাত্র আশি টাকায়। এই যে সুন্দর একটি ওয়ান পিস ফুল কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা। হ্যাঁ ওকে, তারপরে হুম
হ্যাঁ, এই যে ব্লু কালারের সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা ওয়ান পিস, অনেক ঘের, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হ্যাঁ ওকে, তারপরে হুম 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 মাত্র আশি টাকা।
হ্যাঁ, একেবারে ঈদ ধামাকা অফার, ঈদের কালেকশন এগুলো।
হুম হুম হুম
এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ, যেটা নেবেন মাত্র আশি। এই যে এটাও সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
ওকে, এটাও আশি টাকা। হুম আচ্ছা হুম হুম
এই যে ঘেরালা ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি, যেটা নেবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকায়, যেটা নেবে মাত্র আশি।
আচ্ছা আচ্ছা, যারা কম পুঁজিতে ব্যবসা করে তাদের জন্য নাকি আপু? দেখেন কি একটা সুযোগ দেখেন। আচ্ছা হুম
যে সুতির মধ্যে ওয়ান পিস, এটাও মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, যেটা নেবে আশি টাকা।
ওকে হুম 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 আশি টাকা।
এই যে ব্লু কালারের মধ্যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হ্যাঁ হুম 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 মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে ফ্রক ঘাড়া সিস্টেমের ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হ্যাঁ হুম আচ্ছা হুম
হ্যাঁ, চারশো পাঁচশো টাকার ওয়ান পিস, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়। এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম ওকে, তারপরে এই যে দেখেন এগুলো আশি টাকা।
যে এখানে হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
হ্যাঁ আচ্ছা হুম
এই যে এতগুলো তো একের সাথে দেখানো যাবে না, তাই কিছু কিছু দেখা দেখিয়ে দিচ্ছি।
হুম ওকে দেখান। ওকে আচ্ছা
এগুলো মাত্র আশি টাকা। এই যে সাদা কালারের মধ্যে একটা ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম আশি টাকা এগুলো। হ্যাঁ ওকে, ঈদ চমক।
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে সুতির মধ্যে এটা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হ্যাঁ হুম আচ্ছা ওকে।
হুম
এই যে ওয়ান পিসটা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম
সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও মাত্র আশি টাকায়।
হুম হুম আচ্ছা ওকে। হুম তারপরে হুম
এই যে সুন্দর একটি ওয়ান পিস বেগুনি কালারের মধ্যে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম আচ্ছা, এই যে দেখেন।
এই যে একটি সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
হুম হুম
তিনশো চারশো টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়, একবারে ধামাকা অফারে।
মাত্র আশি। আচ্ছা ওকে, ধামাকা অফার। হ্যাঁ এগুলো এগুলো শার্ট নাকি?
হ্যাঁ, এগুলো শার্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম হুম আচ্ছা খোলেন তো আপু, খোলেন তো, এটা খোলেন তো দেখি।
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকায়।
আচ্ছা ওকে। হুম দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর শার্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম একশো একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি, পাঁচ পিস ফ্রি।
একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি। হুম, হ্যাঁ হ্যাঁ, একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি, একবার নিও।
হ্যাঁ দেখেন একবার নিউ। হুম হুম
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা, যেটা নেবে মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে। আচ্ছা। হুম হুম
নিউ শার্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম এই যে দেখেন।
ঠিক আছে। এই যে সুন্দর একটি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম একশো চল্লিশ টাকা। হ্যাঁ ওরে গ্লেজ দেখেন।
হ্যাঁ, গ্লেজি কাপড়ের, হ্যাঁ সুন্দর একটি গ্লেজি কাপড়ের, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম হুম আচ্ছা ওকে, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর শার্ট আসবে।
হুম এই দেখেন, এটা কত?
এই যে এটাও মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, চারশো পাঁচশো টাকা শার্টও দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
ওকে।
হ্যাঁ, এই যে এখানে অনেক কালার আছে, প্রিন্ট আছে, সাইজ আছে, যেইটা নিবে মাত্র।
হুম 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 এটা এটা খোলেন তো, এটা খোলেন তো, এটা খোলেন তো।
এটা সাদা হোয়াইট কালারের মধ্যে,
হুম হুম
এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
হুম একশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ
হ্যাঁ, তিনশো চারশো টাকার শার্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, যেটা নিবে মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ সব সব নিউ শার্ট। হ্যাঁ
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ।
নিউ শার্ট এগুলো।
হ্যাঁ, যেটা নেবে মাত্র একশো চল্লিশ টাকা।
হুম নিউ শার্ট এগুলো।
হ্যাঁ, নিউ, একবারে নিউ, একবারে ব্র্যান্ড নিউ, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে।